হচ্ছে কুড়ি সালে কে আইনটা পাশ হয়েছিল তারপরে বারবার এক্সটেনশন করে আজকে চার বছর লেগে গেল নির্বাচনের সময় দুদিন মাত্র বাকি নির্বাচনের মাত্র দু তিন দিন তখনই এটা করার প্রয়োজন পড়ল তার কারণ এটা একটা রাজনৈতিক পরিকল্পনা আমরা অপেক্ষা করছিলাম কে আইনটা অ্যাকচুয়াল কী করেছে দুই হচ্ছে এখনো পর্যন্ত নোটিফিকেশানটা আমরা পাইনি নোটিফিকেশানটা কি আছে তিন হচ্ছে যে রুলসটা করেছে সেই রুলসটা কি বলা আছে আমি প্রথমেই আপনাদের জানিয়ে রাখি পুরোটা রিপোর্ট দেখার পর কাগজ হাতে পাওয়ার পর ডিটেলসটা আমি কালকে হাবড়ার মিটিং থেকে বলবো আজকে আমি যেটুকু বলতে চাই যদি কোনো বৈষম্য হয় সেই জিনিস আমরা মানি না ধর্ম বৈষম্য হোক বর্ণ বৈষম্য হোক লিঙ্গ বৈষম্য হোক মানব জাতির বৈষম্য হোক এটা আমরা মানি না দুই আমি মনে করি যে আজকে যাদের বলা হচ্ছে ছেলের হাতের মোয়া হয়তো একটা বড়ো জোর এই দুদিনে কাউকেই তো দিতে পারবে না জাস্ট শো অফ জাস্ট একটা ছেলের হাতের লালি প বলবে আপনারা পোর্টালে নাম লিখুন এরকম কিছু কিছুটা করবে তা পোর্টালে তো সব ধর্মের লোকরাই নাম লেখাবে কিন্তু সেই নাম আদৌ কার্যকরী হবে আর যদি আজকে ক্যাক করে বলে আপনি নাগরিক তার মানে কি এতদিন তারা নাগরিক ছিল না সেই জন্যই কি মতুয়া ভাই বোনদের এবং নমসূদ্ধদের আধার কার্ড বাতিল করার চক্রান্ত হয়েছিল কেন তাদের আধার কার্ড বাতিল করা হচ্ছিল তার মানে নতুন কিছু করবে পুরনোটার কোনো গুরুত্ব থাকবে না আমাদের থিওরি হচ্ছে আমরা সবসময় বলি আমরা সবাই নাগরিক আজকে কেউ চাকরি বাকরি করছে কেউ স্কুলে পড়াশোনা করছে কেউ জমি জমা কিনে সেখানে দীর্ঘদিন ধরে বসতি তৈরি করেছে তার মানে সেগুলো কি ভ্যালিড নয় আইনত তো হবে না তো যে তার মানে আগে যে সুযোগগুলো তারা পেতেন সেটা সব অবৈধ হয়ে যাবে সেগুলো বৈধ হবে না একমাত্র ক্যাব বৈধ যদি হয় তাহলে এতদিন ধরে মানুষ যে সুযোগ পেয়ে আসছিল তাদের ভোটেই তো প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে তাদের ভোটেই তো চিফ নির্বাচিত হয়েছে তাদের ভোটেই তো সভা হয়েছে পঞ্চায়েত সমিতি হয়েছে জেলা পরিষদ হয়েছে কর্পোরেশন হয়েছে তাহলে সেই ভোটের কোনো মূল্য নেই সেই নাগরিকত্বের কোনো মূল্য নেই নাগরিকত্ব ভোটের আগে নতুন করে চিন্তা করতে হচ্ছে